আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Lalmonirhat news twenty four online নিউজে। পুরো সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি শেখ আনিসুল রহমান রাজীব। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমের লালমনিরহাট জেলা থেকে আজকের সর্বশেষ আপডেট প্রধান সংবাদটি। লালমনিরহাটে বিদ্যুৎ পিষ্ট হয়ে প্রাণ গেল কৃষকের। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় জমিতে সেচ দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে এক কৃষকের মৃত্যু হয়েছে। সোমবার বিকেলে উপজেলার নওদাবাস ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কেতকিবাড়ি এলাকায় এ ঘটনাটি ঘটে বলে ওই ইউনিয়ন পরিষদের chairman Fazlul Haque Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমকে জানান। অন্যদিকে নিহত মাহবুবুর রহমান বয়স পঞ্চান্ন বছর, ওই এলাকার ওমর আলীর ছেলে বলে আমরা জানতে পেরেছি। অন্যদিকে ইউপি চেয়ারম্যান ফজলুল বলেন, বাড়ির পাশে জমিতে বৈদ্যুতিক পাম্প দিয়ে পানি সেচ দিতে যান মাহবুবুর এবং এ সময় মাটিতে পড়ে থাকা পাম্পের বৈদ্যুতিক তারে জড়িয়ে যান তিনি। এতে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক আনোয়ারুল হক বলেন, বিদ্যুৎপৃষ্টে আহত মাহবুবুরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল, তবে হাসপাতালে নিয়ে আসার আগেই তিনি মারা গিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাতীবান্ধার থানার ওসি সাইফুল ইসলাম বলেন, বিষয়টি আমাদের জানা নেই, তবে খোঁজ খবর নিচ্ছি। ভিউয়ার্স, এই ছিল আজ লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমের আজকের প্রধান আপডেট সর্বশেষ সংবাদ। আবারও প্রতিদিনের মতো আগামীকাল লালমনিরহাট জেলার যে কোনো এলাকা থেকে যে কোনো সময় সরাসরি লালমনিরহাট নিউজ টোয়েন্টি ফোর অনলাইনে সংযুক্ত হব আমি শেখ আনিসুল রহমান রাজীব আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশেষে বলছি সতর্ক থাকবেন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসবে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। Sheikh Anisul Rahman Rajib, Lalmonirhat news twenty four online desk, Lalmonirhat.